কি অবস্থা, তুমি ভিডিও করতেছো? বন্ধুরা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি একটা জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটা করতেছি।
খুবই সুন্দর।
এটা হচ্ছিল আমার ওয়াইফের বাড়িতে আর কি, আমাদের নিজস্ব জায়গা ওখানে।
ওরে বাপরে বাপ, খুবই সুন্দর কালার আসছে,
তো এই কলাটা হচ্ছিল পুরাপুরি
কি সুন্দর।
মানে ফরমালিন তো অন্য জিনিস, কিন্তু ওই যে কীটনাশক দিয়ে যে পাকায় সেটা না, কারণ হচ্ছিল গাছের থেকে পাকা।
হ্যাঁ, গাছেই পেকে গেছে।
আর বন্ধুরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছিল, কারণ আমরা যখন দোকান থেকে কলা খাই তখন দেখা যাচ্ছিল পুরা কাদি বা এটার কাদি বলে পুরাটা, আর এটা হলো ফানা, একই সাথে হলুদ হয়ে যায়। তার মানে সেখানে স্প্রে করে, যার কারণে একই সাথে পেকে যায়। কিন্তু যেটা অরিজিনাল সেটা হবে কি যে একটা একটা দেখাও, এটা কিন্তু একটু নরম হয়ে গেছে, এই যে নরম।
কলার সাইজগুলো খুব সুন্দর। এটা তোমরা কি কলা বলো?
এটা যত সম্ভব হলো বাংলা কলা বলে অথবা মদনি কলা এই জাতীয়।
আমরা এটাকে বাংলা কলা বলি। হ্যাঁ,
তা দেখেন এটা কিন্তু পেকে পুরো হলুদ হয়ে গেছে, এটা নরম।
গাছেই পাকছে আর কি।
তো এই যেগুলো অরিজিনালি পাকবে সেটা হচ্ছে হলো যে একটা দুইটা করে পাকতে থাকবে, আর যেটা মনে করেন স্প্রে করে পাকাবে সেটা টোটালটা একবারে পেকে যাবে, দেখবে যে মনে করেন গোল্ডেন কালার।
তাও ভাগ্যটা ভালো যে পাখিতে খায় না, এর আগে সবসময় পাখি খেয়ে ফেলে।
তো আমি বন্ধুরা এর আগে একটা ভিডিওতে বলছি যে সিজনাল ফল সিজন পুরোপুরি হওয়ার পরে খাওয়া মানে আমরা খাওয়া উচিত, তাহলে জিনিসের কোনো ধরনের বিষাক্ত জিনিস থাকে না, রাসায়নিক থাকে না। ঠিক তেমনই যেসব কলাগুলো দেখবেন যে একত্রিতভাবে ফানা একেবারে হলুদ পাকা, সেগুলোও খাওয়ার জন্য স্বাস্থ্যের জন্য মানে উপযুক্ত না। আর এই জাতীয় যেটা দেখবেন কিছু পাকা কিছু পাকা এবং কিছু হচ্ছিল কাঁচা, সেগুলো দেখে বুঝবেন যে সেগুলো অরিজিনালি। তো বন্ধুরা আজকে এত সুন্দর কলার ফানা দেখে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদের নিজস্ব গাছের। আসসালামু আলাইকুম।